হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার কচ্ছপের বাচ্চা। এই ছোট কচ্ছপ জন্ম নিয়েছে। তো দেখতে পারতেছেন খুবই ছোট একটা বাচ্চা। <laughs> কে কে এত ছোট কচ্ছপ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার কচ্ছপটি ভালো লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আজকে আমি হঠাৎ আমার কচ্ছপদের দেখতে যাই, তখন দেখতে পাই তার নিচে এই বাচ্চাটি সাথে বসে আছে। কার কার এই বাচ্চা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বাচ্চাটি খুবই সুন্দর, খুবই কিউট। <laughs> আমি আসলে অনেক দিন পর বাচ্চা দিয়েছে, এর আগেও কয়েকটা বাচ্চা দিয়েছিল, বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, তখন আর ইয়ে করা বাঁচানো যায়নি। তারপর ওর মার কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ওর মাকে আর দেখাবো। তো এটা হচ্ছে ওর মা, দেখতে পারতেছেন যে তোমার বাচ্চা চলে এসেছে তোমার সাথে। <laughs> দেখছো, তোমার বাচ্চা। হ্যাঁ, তো কার কার আসলে কচ্ছপ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন মাকে দেখে কিভাবে ইয়ে করে যাচ্ছে, কত সুন্দর করে হাঁটতেছে। <laughs> তো কার কার কচ্ছপ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ওর মার উপর রেখে দে ওকে। <laughs> তোমার বাচ্চা। তো কার কার এত ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব খুশি হয়েছি যে অনেকদিন পর আমার কচ্ছপের বাচ্চা দেখতে পেলাম। <laughs> দেখুন কত ছোট, ওর মা কত বড় আর ও কত ছোট। বেশি দিন হয় নাই, যে 15-20 দিন হয়েছে বাচ্চা দিয়েছে, কিন্তু এরা বেশিরভাগই বাচ্চা মাটির নিচে দিয়ে থাকে, এই জন্য খুবই বাচ্চা সহজে বাইরে আসে না। তো সবাই যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে হেঁটে যাচ্ছে, <laughs> খুবই অসাধারণ একটা ভিডিও।